শাকিব খানের নতুন সিনেমার নতুন নায়িকার নাম Mahira Khan. পাকিস্তানির এই নায়িকা প্রথমত কাজ করেছেন বলিউড কিং খান শাহরুখ খানের সিনেমায়।
जो तेरी खातिर तड़पे पहले से ही, क्या उसे तड़पाना ओ जालिमा।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
সাম্প্রতিক সময় শাকিব খান দুবাইতে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি জানিয়েছেন তিনি খুব আশাবাদী পাকিস্তানি নায়িকাদের সাথে কাজ করবে। কিন্তু তারই রেশ ধরে সোশ্যাল মিডিয়া এবং বিএফডিসির বেশ কয়েকটা কানাঘুষা হচ্ছে এবার শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন পাকিস্তানির প্রথম সারির নায়িকা Mahira Khan.
मैं ही क्यों इश्क जाहिर करूं,
আপনারা হয়তোবা মাহিরা খানকে চিনবেন, কারণ একটাই, বলিউডের রেস সিনেমাতে অভিনয় করেছিলেন বলিউড কিং খান শাহরুখ খান এবং সেখানে শাহরুখ খানের নায়িকা ছিল পাকিস্তানের প্রথম সারির নায়িকা Mahira Khan.
तू भी कभी बोल दे बोल दे।
সে মাহিরা খানই কিন্তু এবার শাকিব খানের পছন্দের তালিকায় চলে আসছে।
ओ जालिमा, ओ जालिमा।
বিভিন্ন গুঞ্জন এবং বিভিন্ন সোর্স থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি সেটা হচ্ছে পাকিস্তানির এই মাহিরা খানের সাথে শাকিব খান কাজ করতে একেবারে আগ্রহ দেখিয়েছে এবং তিনি জানিয়েছেন যে বরবাদ সিনেমার পরবর্তীতে একটা সিনেমাতে শাকিব খান যুক্ত হচ্ছেন এবং সেই সিনেমাতে এই মাহিরা খানকে দেখা যেতে পারি।
तू शम्मा है तो याद रखना, मैं भी हूँ परवाना ओ जालिमा।
মাহিরা খানের মতন পাকিস্তানি অভিনেত্রী যদি বাংলাদেশের সিনেমাতে কাজ করে এবং শাকিব খানের হাত দ্বারা বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে ইন্ট্রোডিউস হয়, তাহলে শাকিব ভক্ত থেকে শুরু করে বাংলা সিনেমা নতুন একটি নায়িকা সহ নতুন একটা মাত্রায় যুক্ত হতে পারে। কারণ শাকিব খানের প্রত্যেকটা সিনেমাতে নায়িকার যেমন চমক থাকে, ঠিক তেমনভাবেই চমক থাকে তার নতুন গল্পের মাধ্যমে। এবার সেই পথেই কি হাঁটছে শাকিব খান? পাকিস্তানের নায়িকা Mahira Khan কি তাহলে অবশেষে শাকিব খানের নায়িকা হতে যাচ্ছে? কি হতে যাচ্ছে সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়গুলোকে ঘুরে বেড়াচ্ছে বিষয়গুলোকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান সেটা অবশ্যই জানাতে একেবারেই ভুল করবেন না।
চাইলে দেব অটোগ্রাফ, চাইলে দেব লাল গোলাপ, শুধু হৃদয় কখনো পাবে না।